এই সময় আবার কে আসলো দেখি তো। আরে কে আপনি?
মা, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাওয়া দেওয়া যাবে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ভেতরে এসে বসেন, আমি দেখি কিছু আছে কি।
না না মা, আমি ভিতরে যাব না, তুমি অল্প একটু খাবার নিয়ে আসো, আমি এখানে বসেই খাবো।
না না, কি বলতেছেন, আপনি একজন ক্ষুধার্ত মানুষ, আমার দুয়ারে আসছেন খাবারের জন্য, আমি আপনাকে কি এভাবে দরজা থেকে ফিরিয়ে দিতে পারি? আপনি ভেতরে গিয়ে বসেন, আমি আপনাকে খাবার দিচ্ছি, আসুন।
ভিতরে বসবো?
হ্যাঁ আসুন, সমস্যা নেই, আসুন
আচ্ছা।
আসুন, আপনি এখানে বসেন, আমি আপনার জন্য পানি নিয়ে আসি, তারপর নাস্তা রেডি করে আপনাকে নাস্তা দিচ্ছি।
আচ্ছা মা।
আচ্ছা।
এ তো দেখা যায় আমার ছেলে আরিফ, তার মানে এটা আমার ছেলের আরিফের বাসা। না না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, থাকলেই তো আমি ধরা পড়ে যাব। না না, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, আমি এখনই যাই।
কি ব্যাপার আন্টি, আপনি কোথায় চলে যাচ্ছেন? আমি আপনার জন্য নাস্তা রেডি করতে বলে আসছি, আমি আপনার জন্য পানি নিয়ে আসছি, আপনি চলে যাচ্ছেন কেন? বসেন, এখানে বসেন।
না মা, আমার না শরীরটা হঠাৎ করে খুব খারাপ লাগতেছে, আমি এখন চলে যাই। আমি না হয় আরেকদিন খাবো, আমি এখন কিছু খাবো না মা।
না না, আপনি তো বললেন যে আপনি ক্ষুধার্ত, আপনার খুব খিদে লাগছে, আপনি আমার দুয়ারে আসছেন আর আপনি না খেয়ে চলে যাবেন, এতে তো আমার ঘর সংসারে অমঙ্গল হবে, তাই না? আপনি বসেন, আমি আপনাকে খাবার দিচ্ছি। এমন কেন করতেছেন? আপনি তো নিজে থেকেই আসলেন, আবার চলে যাচ্ছেন।
ঠিক আছে মা, বুঝতে পারলাম। এখন না আমার ক্ষুধার নেই, আমার না শরীরটা খুবই খারাপ লাগতেছে, আমি আর এক মুহূর্ত এখানে থাকতে পারবো না। আমি যাই মা, আরেকদিন আসবো মা।
আমি তো কিন্তু কিছুই বুঝতে পারতেছি না যে আপনি কেন এমনটা করতেছেন। আপনি তো ক্ষুধার্ত, তাহলে এমন কি কেন? আমি আসলে আপনি বসেন, খাবার একটু মধ্যে রেডি হয়ে যাবে, আপনি পানিটা খেতে থাকেন, আমি নিয়ে আসতেছি খাবার।
না না মা, আমার পেটে না গ্যাস হয়েছে, আমি এখন কিছুতেই খেতে পারবো না, আমাকে ছেড়ে দাও, আমি আজকের মতো।
আপনার কি কোনো মানে অন্য কোনো সমস্যা আমার বাড়িতে খেতে নাকি? আমি তো কিছুই বুঝতে পার একটু আগে তো আপনি সুস্থই ছিলেন, হঠাৎ করে আপনার কি হয়ে গেল যে আপনি খেতে পারবেন না? দেখুন এরকম করবেন না, আপনি বসেন, আমি খাবার এখনই নিয়ে আসতেছি। আপনি পানিটা ধরেন, আমি নিয়ে আসতেছি। ধরেন আমি নিয়ে আসতেছি, খাবার নিয়ে আসতেছি, ঠিক আছে?
হ্যাঁ, কি ব্যাপার প্রিয়া, কে আসছে? আরে উনি কে? হ্যাঁ,
আরে উনি আমার দরজায় এসে কড়া নেড়ে বললেন যে উনি খুব ক্ষুধার্ত, এর জন্য ওনাকে খাওয়ানোর জন্য আমি ঘরের ভিতরে নিয়ে আসছি। উনি তো খুব ক্ষুধার্ত, তো কিছু খাবার দিলে উনি খেতেন।
এই তোমার মাথায় কি সমস্যা? হ্যাঁ, বুঝি না, একটা চেনা নাই, জানা নাই, শোনা নাই, পরিচিত কি অপরিচিত, তুমি হুট করে বাসার মধ্যে নিয়ে আসলে। তুমি কি ভুলে গেছো যে বর্তমান আমাদের দেশের কি অবস্থা? একটা বাড়িতে মানুষ অচপ্তর আসে, এই তো এনাদের মতো মানুষ আসে, এসে বলে আমাকে একটু খেতে দাও, আমি দুদিন কিছু খাইনি। তারপরে তুমি খাবার আনতে যাবে, দেখবে যে এদিকে লুট করে নিয়ে চলে গেছে। হ্যাঁ, এমনটা হয়। তুমি কেন আমার পারমিশন ছাড়া কেন এইরকম ধরনের মানুষকে তুমি বাসায় অ্যালাউ করেছো? হ্যাঁ
আরে তুমি কি বলতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? সবাই কি একরকম নাকি? ওনাকে দেখে তো মনে হচ্ছে উনি খুব ভালো মানুষ, আর এতক্ষণ লুট করার হলে না, চুরি করার হলে এতক্ষণ চুরি করে চলে যেত। উনি সত্যিই ক্ষুধার্ত।
শোনো,
তুমি একদম কথা বলো না।
মা, মা,
তুমি কেন সবাইকে এক দাঁড়িপাল্লায় মাপতেছো?
মা, ও তোমার স্বামী না ঠিক কথাই বলতেছে, কারণ এখনকার যুগ তো আসলেই খারাপ। অনাচেনা মানুষ ঘরে আসলে তো অনেক ক্ষতি হয়ে যায়। থাক মা, আমি আসি, আমি আর
এই আপনি উঠুন তো, উঠুন।
না না, আরে আরে
এই আপনি উঠুন, এই উঠুন, উঠেন।
আরে কি করতেছো তুমি?
আরে উঠুক।
তুমি খারাপ ব্যবহার কেন করতেছো?
আরে তুমি উঠ তুলো না কেন?
দাঁড়াও, আরে আরে দাঁড়াও।
আপনি উঠেন তো, উঠেন। শোনো প্রিয়া, কেমন লাগতেছে? হ্যাঁ, এই যে সোফায় যে বসছে, এটা তো কোনো অসুখও থাকতে পারে শরীরে। তুমি কেন, আমি তো বুঝি না। তোমাকে এই বিষয়গুলো আমি বারবার বলেছি প্রিয়া, তুমি গরিব মানুষদের থেকে আলাদা থাকার চেষ্টা করবা। এই বর্তমান সমাজে গরিব মানুষ তো মানুষ না, এদের পোশাক আশাক, এদের চলাফেরা পরিষ্কার থাকে না। এই যে তুমি সোফায় বসতে দিয়েছো, এই সোফাটা এখন আমার কি করতে হবে জানো? ভালো করে গুড়ি সাবান দিয়ে ধুতে হবে, না হলে এখানে আমি বসবো না। আর তুমি হ্যাঁ কথা বলবা না, আমার পারমিশন ছাড়া আমার বাড়িতে কাউকে অ্যালাউ করবো না। আরে এই যে এনাকে তুমি আবার খেতে দিবে না? বাহ, আহা, মনে হচ্ছে তোমার নিজের মা আসছে। মানে মনে হচ্ছে এমন না যে নিজের মা কিংবা শাশুড়ি আসছে, এতে তুমি আপ্যায়ন করার জন্য মানে ব্যাকুল হয়ে পড়েছো।
আরে তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করতেছো। কেন এরকম কথা বলতেছো? একজন অসহায় মানুষ, ক্ষুধার্ত মানুষ আমার দরজায় আসছে, আমি তাকে এভাবে ফিরিয়ে দিব? ক্ষুধার্ত মানুষকে খাবার দিতে হয়, এতটুকু শিক্ষা তোমার ভেতরে নেই? তুমি কি ধরনের ব্যবহার করতেছো? শোনো আরিফ, তুমি নিজে ভালো হও, বুঝছো? এরকম অসহায় মানুষদেরকে দূরছাই করতে নাই, ওনাদেরকে সাহায্য করতে হয়, এতে করে আল্লাহও খুশি হয়, বুঝছো?
হ্যাঁ বুঝলাম, এত বাড়ি থাকতে কেন আমার বাড়িতে আসতে হবে এটা তো আমি বুঝি না।
সে যে কোনো বাড়িতে যেতে পারে, আমাদের উচিত ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া।
মা, আমার জন্য তোমরা নিজেদের ভিতরে এরকম অশান্তি করো না। তোমার স্বামী তো ঠিকই বলতেছে, কারণ আমরা তো হত দরিদ্র গরিব মানুষ, আমরা কি এরকম বড়লোক বাসায় ভালো সোফায় বসার কি যোগ্যতা রাখি? আমি তো আসলে ভুল হয়ে গেছে আশা, আমি এখন আসি মা, আমাকে ছেড়ে দাও দয়া করে।
শুনুন, আপনি থামুন, আপনি কেন এমন করতেছেন? আমি দেখলাম আপনি যাওয়ার জন্য খুব ছটফট করতেছেন। আপনি তো ক্ষুধার্ত বিধায় আমার কাছে আসছিলেন খাবারের জন্য, অথচ আপনি আসার পর থেকে যাই যাই করতেছেন কেন বলেন তো? নিশ্চয়ই কোনো কারণ আছে।
এই কোনো কারণ নেই প্রিয়া, উনি যেতে চাচ্ছে, তুমি যেতে দাও না কেন? হ্যাঁ মানে তুমি এত মানে চাপ দিয়ে কেন ধরছো? উনি যেতে চাচ্ছে নিজ ইচ্ছায়, উনি চলে যাক না। এই তোমার যদি এত প্রয়োজন থাকে খাওয়ানোর, কিছু টাকা দিয়ে দাও, চলে যাও।
শু- শুনুন, আচ্ছা আপনি আমাকে সত্যি করে বলেন তো আপনি কেন এমন করতেছেন? আচ্ছা আপনি কি আহ, ও- ওকে চেনেন টেনেন নাকি?
না না, তুমি এগুলো কি বলতেছো? আমি ওকে চিনি না। আমি কিভাবে চিনবো ওকে? আমি তো এই প্রথম তোমাদের বাসায় আসলাম, তাই না? আমি এখন চলে যাই মা।
আচ্ছা আপনি যেভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষা করেন, মানুষের বাসায় গিয়ে চেয়ে চেয়ে খান, আপনার পরিবারের কেউ নেই? আপনার ছেলে মেয়ে কেউ নেই? কেন এরকম করে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছেন আপনি?
আরে তুমি সত্যি একটা পাগল ছাড়া কিছু না। হ্যাঁ আমি বুঝি না, একটা পাগল ছাগলের সাথে, একটা অপরিচিত মানুষের সাথে কেন এত কথা বলবো আমরা? একজন থার্ড পার্সন লোককে নিয়ে কেন এত বাড়াবাড়ি? হ্যাঁ শোনো প্রিয়া, এমন যদি তুমি করো না তাহলে কিন্তু আমি সত্যি বলছি আমি আর তোমার সাথে সংসার করবো না। হয় তুমি থাকবে বাড়িতে, আর নয় আমি থাকবো অন্য জায়গায়। আর আমার তো টাকা পয়সার অভাব নেই, আমি অন্য কোথাও ফ্ল্যাট কিনে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকবো। তোমার মতো বউ প্রয়োজন নেই, কারণ যে বউ আমাকে বোঝে না, আমার বিরুদ্ধে কথা বলে, তাকে তো আমার দরকার নেই। হ্যাঁ এই আপনি জানতো আপনার জন্য যত ঝামেলা হচ্ছে আমাদের।
আ- আরে আপনি কিছু মনে করবেন না, ও না একটু মাথা গরম করে ফেলছে, আপনার কথাগুলো তো শোনাই হলো না। আচ্ছা আপনার কি সত্যি কেউ নেই?
মা, আমার সেই দুঃখের কথা কি বলবো। আমার একটা ছেলে ছিল, ছেলেটাকে না অনেক কষ্ট করে আমি পড়ালেখা শিখিয়েছি, এমনকি আমার যে একটু থাকার জায়গা, ওই জায়গাটুকু বিক্রি করে ওকে পড়ালেখা করিয়েছি। ও এখন অনেক বড় হয়েছে, মানুষের মতো মানুষ হয়েছে, অনেক টাকার মালিক। কিন্তু কিন্তু আমার দুঃখের কপাল, সে সে এখন আমাকে আর চিনে না, আমার খোঁজ খবর নেয় না। আমি কোথায় আছি, কোথায় থাকি, কি খাচ্ছি, কোনো খোঁজ খবর আমার নেয় না। আমি এখন দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই, যখন কেউ মায়া দয়া করে একটু খাবার দেয়, সেটুকু খাবার খেয়ে আমি আমার জীবন ধারণ করতেছি। কিন্তু কিন্তু আমার ছেলে, আমার ছেলে মৃত, আমার ছেলে নেই।
ও আচ্ছা, আসলে আজকালকার যে ছেলে মেয়েগুলো যে হয়েছে না, বাবা মাকে না তারা দেখেই না। বাবা মা কত কষ্ট করে তাদেরকে মানুষের মতো মানুষ করে, অথচ তারা মানুষ নামে একটা জানোয়ার তৈরি হয়। বাবা মাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেয়, তাদের দায়িত্ব নিতে চায় না।
এই তুমি যাবে এখান থেকে? যাবে? হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাকে একটা কথা সত্যি করে বলবেন? আমি দেখতেছি আপনি আমার স্বামীকে দেখার পর থেকেই অনেকক্ষণ থেকে ও- এখান থেকে চলে যাওয়ার জন্য অনেক ইয়া করতেছেন, আবার আমার স্বামীও আপনাকে দেখে কেমন যেন করতেছে। আচ্ছা, আপনি কি আমার স্বামীকে চেনেন? ওকে কি কোথাও আগে দেখছেন বা আপনার চেনা জানা কেউ?
এটা কি কি বলছো তুমি প্রিয়া?
না, আপনি সত্যি করে বলুন তো, আসলে আপনাদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে?
তোমার স্বামী, তোমার স্বামী এই আমার সন্তান আরিফ।
না না না, মিথ্যা কথা, মিথ্যা। এই আরে বেরো, বেরো, বেরো।
দাঁড়াও আরিফ!
আরে মিথ্যা কথা বলছে।
চুপ করো তুমি।
হ্যাঁ
দেখি মুখটা খুলুন তো আপনি, আপনি মুখটা খুলুন তো। আরিফ, উনি কি বলতেছে? উনি তোমার মা? সত্যি করে স্বীকার করো বলতেছি।
হ্যাঁ মানে ওই আর কি।
ছি, চুপ করো তুমি।
বের করে দাও, বের করে দাও প্রিয়া।
ছি, তোমাকে দেখেও না আমার ঘেন্না হচ্ছে যে তুমি তোমার মাকে এই অবস্থাতে দেখেও তুমি ঠিকই চিনতে পারছো, আমি বুঝতে পারছি, কিন্তু তুমি তোমার মাকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিলে, না চেনার ভান করতেছিলে। ছি আরিফ, এই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছে, তোমাকে মানুষ করেছে, আর তুমি কি না সেই মাকে চিনতে অস্বীকার করতেছো? হ্যাঁ, তুমি উনার নারী ছেঁড়া ধন, তুমি সেই নারীর টানকে অস্বীকার করতেছো। তোমার মতো সন্তানদের না মরে যাওয়া উচিত, যারা একসময় বাবা মাকে ছুঁড়ে ফেলে দেয়। কত কষ্ট করছে তোমার জন্য তোমার মা, তোমার বাবা, আর আজকে তুমি তাদের দায়িত্ব নিতে অস্বীকার করতেছো, তাদের চিনতে পর্যন্ত পারতেছো না। তোমার মতো একটা কুলাঙ্গারকে যে আমি বিয়ে করছি না, এতে আমার নিজেরই লজ্জা হচ্ছে। কেন আরিফ, আমার তো কখনো তোর বাবা মাকে নিয়ে অসুবিধা ছিল না, আমি তো জানতেও পারতাম না যদি আজকে উনি এখানে না আসতে যে তোমার বাবা মা বেঁচে আছে। তুমি তো আমাকে বলেছো তোর বাবা মা কেউ নেই, আমি তো সেটাই বিশ্বাস করছিলাম।
প্রিয়া আসলে আমি সবসময় ভাবতাম যদি আমার বাবা মা গরিব মানুষ, বাবা তো মারা গেছে, মাটা বেঁচে আছে, ভাবতাম তুমি যদি ভাব ভাবো যে একজন গরিবের ছেলে, তাকে আমি বিয়ে করেছি, তার সাথে ভালোবাসার সম্পর্ক করেছি, মাকে যদি এখানে নিয়ে আসতাম তুমি মেনে নিতে না, এই ভয়ে আমি তোমাকে হারানোর ভয়ে আমি কথাগুলো লুকিয়েছিলাম এতদিন।
তুমি তুমি আমাকে এই চিনলে তাই না? কখনো এটা আমি করতাম না। মায়ের ঋণ কোনোদিন শোধ করা যায় না, আর তুমি তোমার সে মাকে নিয়ে আসলে আমি তোমাকে বলতাম যে তুমি ওনার দায়িত্ব নিও না। এতটা অকৃতজ্ঞ আমি নই, এতটা মূর্খ আমি নই। আমি না একজন স্বশিক্ষায় শিক্ষিত একজন মেয়ে, আমি সবকিছু বুঝি যে একজন সন্তান তার বাবা মার কাছে কতটা গুরুত্বপূর্ণ, আর তুমি সেই বাবা মাকে অবহেলা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দিছো।
এটা তোমার কাছ থেকে আমি আশা করিনি। তোমাদের মতো কিছু কিছু সন্তানের জন্যই না আজকে আমাদের বৃদ্ধাশ্রমগুলো তৈরি হয়েছে। শোনো আরিফ, যা হওয়ার হয়ে গেছে, যদি ভালো চাও এখনো মায়ের কাছে ক্ষমা চাও, পা ধরে ক্ষমা চাও, ক্ষমা চেয়ে মাকে বলো যে আমার ভুল হয়েছে, এখানে রেখে দেওয়ার ব্যবস্থা করো, তাড়াতাড়ি করো।
মা আমাকে মাফ করে দাও মা, আমি সত্যি আসলে অনেক বড় ভুল করে ফেলেছি।
না
সত্যি তো, যে মা দশ মাস দশ দিন এই পেটে, ছোট্ট পেটে আমাকে ধারণ করেছে, সে মাকে আমি এতটা দিন ভুল বুঝে আসছি। সে মা কি খাচ্ছে না খাচ্ছে কখনো আমি খোঁজ নেই নাই। হ্যাঁ আমি তো সত্যি সবসময় গোস্ত মাংস মানে মাছ বড় বড় কত ভালো মন্দ খেতাম। আমার উচিত ছিল তোমাকে সাথে নিয়ে খাওয়ার, কিন্তু মা যে ভুলটা করেছি মা, এটা কখনো মাপ পাওয়ার যোগ্য না। মা গো, আমার মাফ করে দাও তুমি।
থাক বাবা, তুই এভাবে কান্না করিস না। আর মায়ের কাছে তার সন্তানের কি কোনো ভুল থাকতে পারে? তার সন্তান সব সময় থাকবে, তুই কান্না করিস না।
আচ্ছা, যা হওয়ার হয়েছে, এখন থেকে মা এখানেই থাকবে, আর মাকে তুমি সঠিক মর্যাদা দিবে, রাজরানী করে রাখবে, বুঝছো? চলো মাকে নিয়ে চলো,
হ্যাঁ প্রিয়া, তুমি আজকে আমার চোখটা খুলে দিয়েছো। সত্যি আমি খুব ভাগ্যবান তোমার মতো মেয়েকে জীবন সঙ্গী হিসেবে পেয়ে।
হ্যাঁ বাবা, তুই আসলে অনেক ভাগ্যবান, কারণ এরকম একটা সোনার টুকরা বউ তুই পাইছিস, যার কারণে আজকে তোর আর আমার সম্পর্ক আগের মতো হয়ে গেছে।
ওমা, তুমি আজকের পর থেকে আর ওই স্টেশনে ঘুরতে হবে না, রাস্তায় ভিক্ষা করতে হইব না তোমার। তুমি অনেক কষ্ট করছো তাই না মা? সব কষ্ট আজকে থেকে তোমার দূর হয়ে যাবে। আর আমারে তুমি মাফ করে দিও মা। চলো তোমার তোমার।
নিয়ে আসো।